হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সহজ পদ্ধতিতে পোলাও রান্না। পোলাওয়ের জন্য সঠিক চাল বেছে কিন্তু আপনাদের কিনে আনতে হবে। তারপর আপনারা কিনে আনবেন, দিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, তার কোনো ময়লা না থাকে। তারপর সেটা আপনাদের শুকোতে হবে। সেটা আপনি রোদে শুকোতে পারেন, ফ্যানে শুকোতে পারেন, কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে সেটা ভালোভাবে শুকোয়। তারপর সে পোলাও রান্নার জন্য আপনাকে একটা প্যানে গরম জল করে নিতে হবে। সে জলের মধ্যে আপনাকে দিতে হবে পরিমাণ মতো তেজপাতা, গরম মশলা, লবণ। করার পর দেখতে হবে জলটা যাতে ভালোভাবে ফুটে যায়। আর জলের মধ্যে যে আমরা যে তেজপাতা, লবণ, তারপর যে গরম মশলাটা দিয়েছি সেটা যাতে ভালোভাবে জলটার মধ্যে মিশে যায়, ফুটে হবে। আমরা যখন দেখব সেটা হয়ে গেছে, তখন আমরা সেটাকে যে গরম জলটা তৈরি হয়েছে সেটা আমরা একটা অন্য পাত্রে সেটাকে ঢেলে নিব। তারপরে আমাদেরকে একটা পাত্র নিয়ে নিতে হবে। তারপর পাত্রটার মধ্যে আমরা স্বল্প পরিমাণে ঘি নিয়ে নিব, মানে আমাদের প্রয়োজন অনুযায়ী। তারপর পেঁয়াজ দিয়ে দিতে হবে। তার মধ্যে পেঁয়াজ দেওয়ার পর সেটা ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না সেটা ভাজা ভাজা আকারে আসছে। তারপর সেটা ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমাদের কী করতে হবে, তার মধ্যে কাজু বাদাম দেবো। তারপর কাজু বাদাম দিয়ে একটু নেড়ে তার মধ্যে আমরা চাল ঢেলে দেবো। তারপর চাল সহ সে যে এটা তৈরি হয়েছে সেটাকে আমরা পাঁচ মিনিট নাড়বো, পাঁচ মিনিট মতো নাড়বো। মানে আপনাদেরকে দেখতে হবে যখন সেটা ব্রাউন কালার ধারণ করবে তখন কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, তখন আস্তে আস্তে নাড়াটা আপনার হয়েছে বলে বুঝবেন যখন ব্রাউন কালার নিবে। তারপর আপনারা যখন দেখতে পেলেন যে চালটার মধ্যে ব্রাউন কালারের ভাব যে সেটা চলে আসছে, তারপর আপনি যে ফার্স্টে যে ফুটন যে জলটা গরম করে রেখেছিলেন সে ফুটন্ত জলটা ব্রাউন কালারের চাল মিশিয়ে যে মিশ্রণটা তৈরি হয়েছে তার মধ্যে ঢেলে দিবেন। তারপর ঢেলে দেওয়ার পর আপনি একটু নাড়বেন। তারপর তার মধ্যে আপনি দিবেন কিশমিশ আপনার স্বাদ অনুযায়ী, তারপর আপনি দিবেন আপনার স্বাদ অনুযায়ী চিনি, তারপর লবণ, আর আপনার অপশনাল হিসাবে আপনি হলুদ দিতেও পারেন না দিতেও পারেন। আপনার যদি ইচ্ছে করে তাহলে একটু এক চিমটে হলুদ দিবেন। তারপর সেটা ভালোভাবে নেড়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবেন। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখবেন যদি ও যে পোলাওয়ের যে পোলাও যেটা সেটা যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে আপনি একটু উল্টে পাল্টে পরিবেশন করুন সুস্বাদু স্বাদের পোলাও।